সাধারণ মানুষের মধ্যে রিয়াকশন হচ্ছে ইউনুস গেছে গা, ডক্টর ইউনুসের সরকার নাই, অন্তর্বর্তী সরকার বইলা কিছু নাই, একটা দেশের সরকার তাকে এটা হইতে পারে না। ডিক্লেয়ার দিয়ে মব ভায়োলেন্স, আপনি বোঝেন এটা তো রাষ্ট্রবিরোধী, দেশ বিরোধী কাজ।
তারা আছে এখানে ঘুমাইতেছে, আরামে আরামে ঘুমাচ্ছে ডক্টর ইউনূস এখন।
আওয়ামী লীগ নিষিদ্ধের যে বিষয়টি তারা তুলেছে, এটি এটি কেন
ছাত্রলীগ নিষিদ্ধ কে করছে?
সরকার করছে?
তাহলে আওয়ামী লীগ কয় না কেন?
মুজাহিদের বাড়ি ভাঙ্গি নাই, নিজামীর বাড়ি ভাঙ্গি নাই, গোলাম আজমের বাড়ি ভাঙে নাই। ওই মুক্তিযোদ্ধারা যারা ক্ষমতা ছিল, দেশ স্বাধীন করেছিল, রাজাকার বলে তাদের বাড়িতে ভেঙে দেওয়ার কথা ছিল, সেগুলি ভাঙা হয় নাই। তো আমি ট্র্যাডিশনের কথা বলছি, ইতিহাস থেকে শিক্ষা নেওয়ার।
আর এখন কি আমরা এটাকে বলবো জামাত সমর্থিত সরকার? আমরা বহু জায়গায় দেখতে পাচ্ছি, বহু মন্ত্রণালয়, মনে হচ্ছে এটা এটা যেন একটা কোনো একটি বিশেষ রাজনৈতিক দলের ছায়া সেখানে বেশি প্রসারিত, বেশি প্রলম্বিত। কেন?
এবার কি তাহলে কঠিন বিপদে পড়ে ক্ষমতা ছেড়ে দিতে হবে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে? আসসালামু আলাইকুম। আওয়ামী লীগ সরকার শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর বর্তমানে ক্ষমতায় আছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। আর এই নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা থাকাকালীন আজকে সারা বাংলাদেশে যেসব চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে তার মধ্যে থেকে আমি আপনাদেরকে এমন কিছু বাছাই করা কয়েকটি ভিডিও ফুটেজ দেখাবো যা দেখলে আপনারা সত্যি রীতিমতো অবাক হয়ে যাবেন। তাই বলছি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন, তাহলে সবকিছু বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তো দর্শক চলুন আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিও ফুটেজটা আমরা প্রমাণ সহকারে দেখে আসি।
সাধারণ মানুষের মধ্যে রিয়াকশন হচ্ছে ইউনুস গেছে গা, ডক্টর ইউনুসের সরকার নাই, অন্তর্বর্তী সরকার বইলা কিছু নাই, একটা দেশের সরকার তাকে এটা হইতে পারে না। ডিক্লেয়ার দিয়ে মব ভায়োলেন্স, আপনি বোঝেন এটা তো রাষ্ট্রবিরোধী, দেশ বিরোধী কাজ, রাষ্ট্রদ্রোহিতার কাজ। সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের নিজের বিবেকের কাছে দাঁড়াক একবার, ইকবাল করিম ভুইয়া নিজের চেহারা দেখো কায়নায়। দুধ কলা দিয়ে যে সাপ পুষতেছেন আপনারা, কেউ বাদ যাবেন না এই সাপের ছোবল থেকে। আমি হয়তো থাকবো না, আমি আমাকে মেরে ফেলতে পারে, কিন্তু এই সত্যগুলো আমি এই পরবর্তী প্রজন্মের জন্য, আমার সন্তানদের জন্য বলে যাচ্ছি আজকে। তাহলে আমি যদি এখন সরল সমীকরণ করি, একদম সাধারণ, আমি আমি সাংবাদিকতার কথা বাদই দিলাম, সাধারণ জায়গায় কালকে বাংলাদেশে সরকারের পক্ষ থেকে যে রোলটা প্লে করা হইলো, এই তো দিনের মতো স্পষ্ট যে সরকারি পৃষ্ঠপোষকতা এটা করা হয়েছে। এই সরকার নিজে ফৌজদারি অপরাধ করেছে। কারণ একটা দেশে যদি সরকার বলে কোনো কিছু জায়গা থাকে, বৈধ অবৈধ তো পরের ব্যাপার, তারা তো দাবি করছেন তো তারা সরকার।
চেষ্টা করুন, চেষ্টা করার কথা, চেষ্টা করার কথা তার।
তো আপনি কই যে ভাই, মানে মানুষজন এইটা আপনি ধরেন যে এইটার জন্য শিক্ষিত হওয়া লাগে না, কোনো কিছু পড়াশোনা করা লাগে না। সাধারণ মানুষের মধ্যে রিয়াকশন হচ্ছে ইউনুস গেছে গা, কোট অ্যান্ড কোট ডায়লগ দিচ্ছে আপনাকে। রাত্রে যখন এই ঘটনা করতেছে তখন সাধারণ মানুষের ভাষ্য হচ্ছে যে ইউনুস তো শেষ, ইউনুস মনে হয় পলাইছে। এটা সাধারণ মানুষের ভাষ্য। তার মানে একটা দেশের সরকার যদি থাকে, সেই সরকার পারুক বা না পারুক, আপনি মবের সঙ্গে পারলেন না, তালেবানি উত্থানের সময় যুদ্ধ করে নাই, তালেবানদের ঠেকানোর চেষ্টা করা হয় নাই। আফগানিস্তান যদি পাইরা থাকে আরেকটা মুক্তি যুদ্ধের মধ্য দিয়ে একটা দেশ স্বাধীন হওয়া, আমি তাদের ভাষায় যদি বলি তথাকথিত এই বিপ্লব যদি হয়ে থাকে, অভ্যুত্থান হয়ে থাকে, তাহলে সেই সরকার কই? বাইরে এগুলি হচ্ছে সারা আমার আপনার লাগবে না, এগুলি একটি একটি করে। আওয়ামী লীগের যেরকম সমালোচনা ছিল যে তার একটা একটা পাপ জন্ম হয়েছিল, এই গত ছয় মাসে যে পাপ জন্মাইল, এই সরকারের উত্থান জন্ম যে পাঁচই আগস্টের পাপের মধ্য দিয়া আর পাঁচই ফেব্রুয়ারিতে মহা পাপের মধ্যে দিয়ে যেই রকম ঘটনা ঘটলো, তার প্রমাণ হয়ে গেছে ইউনূসের সরকার বলে কিছু নাই, ডক্টর ইউনূসের সরকার নাই, অন্তর্বর্তী সরকার বলে কিছু নাই। একটা দেশের সরকার তাকে এটা হইতে পারে না, আমার বলা লাগে নাই। তাদের জোনায়েদ সাকির সংগঠন করে ফিরোজ ফেসবুকে স্ট্যাটাস লিখছে যেটা ফৌজদারি অপরাধ, ওই ফিরোজ আবার সংবিধান সংস্কার কমিশনের সদস্য। তো তারা নিজেরাই তো বুঝতে বলতেছে যে এটা ফৌজদারি অপরাধ হয়েছে, আমার আপনার বলা লাগবে কেন? তো এখন ফৌজদারি অপরাধ যারা করলো ওটা পৃথিবী তো দেখছে, এদের চেহারা তো স্পষ্ট, তো ফলে তাদের ব্যাপারে ব্যবস্থা নিবে না, নিবে কেমনে? মরালিটি থাকতে হবে তো।
বাংলাদেশের আদালত আছে, বাংলাদেশের হাইকোর্ট আছে, সুপ্রিম কোর্ট আছে, তারা সুমোটো করে সুমোটো করে না সুমোটো করতে পারতো আদালত আছে।
আছে ভাই, আসলে আছে, কিভাবে করবে? এখন যেখানে আমি বলি ভাই, একটা মব ভায়োলেন্সের মধ্য দিয়ে যখন বিচারপতি চেঞ্জ হয় এবং নতুন বিচারপতিরা শপথ নেন মব ভায়োলেন্সের ইয়ে হিসেবে, ফলে সেই বিচারপতিদের কি করে মরালিটি থাকবে এদেরকে অপরাধী বলার? তাই করছে তারা। একটা মব ভায়োলেন্সের মধ্য দিয়া যখন একটা সরকারের পতন ঘটায়, আমি বলছি ওই সরকার খারাপ, কিন্তু যখন মব ভায়োলেন্স করেন আপনি, ডিক্লেয়ার দিয়ে মব ভায়োলেন্স, আপনি বোঝেন এটা তো রাষ্ট্রবিরোধী, দেশ বিরোধী কাজ, রাষ্ট্রদ্রোহিতার কাজ।
আচ্ছা, আরেকটা কথা
রাষ্ট্র বসে বসে আঙ্গুল চুষছে। যে দেশপ্রেমিক সেনাবাহিনী বলে সেই সেনাবাহিনী আমি জানি না, সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের নিজের বিবেকের কাছে দাঁড়াক একবার, ইকবাল করিম ভুইয়া নিজের চেহারা দেখো কায়নায়। ভাইরে, কেউ কেউ কিন্তু বাদ যাবেন না আপনারা। দুধ কলা দিয়ে যে সাপ পুষতেছেন আপনারা, কেউ বাদ যাবেন না এই সাপের ছোবল থেকে। বাংলাদেশকে ব্যর্থ রাষ্ট্র করার যে প্ল্যান গত দুই দশক ধরে করা হচ্ছিল, তার চেহারা দেখতে পাচ্ছি আমরা। ইতিহাস কাউকে মাফ করে না, ভুলে গেলে চলবে না, ভুলে গেলে এটা চলবে না।
এই দেশে বাংলাদেশ চায় নাই যে সেই রাজাকারকে মন্ত্রী বানানো হয়েছিল। এই দেশে যে বাংলাদেশের বিরুদ্ধে পাকিস্তানে পাকিস্তানের হয়ে জাতিসংঘে কথা বলছিল তাকে বাংলাদেশের প্রধানমন্ত্রী বানানো হয়েছিল। তারা কিন্তু কেউ আর ইতিহাস কিন্তু তাদের মাফ করে নাই। আজকে যারা এই কাজগুলি করছেন, আমি হয়তো থাকবো না, আমি আমাকে মেরে ফেলতে পারে, কিন্তু সত্যগুলো আমি এই পরবর্তী প্রজন্মের জন্য, আমার সন্তানদের জন্য বলে যাচ্ছি। আজকে ইকবাল করিম ভুইয়া, আপনি আপনার বিবেককে জিজ্ঞেস করুন, আপনারা কোন রাজনৈতিক দল করতে চান? এই মব ভায়োলেন্সের রাজনীতি। আমি বাড়ি ভাই, আমার কথাগুলো খুব সংক্ষিপ্ত মনে হতে পারে।
আপনি না, না, একটা সংগঠন মনে করেন আপনারা এখানে কোন কোন সংগঠন ছিল ভাঙচুরে?
না না, ডিক্লেয়ার দিয়েছি তো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সাংগঠনিক জায়গায় যদি বলেন, তারপরে তারপরে কে ছিল না, মানে অর্থাৎ এইখানে যদি আপনি বলেন সরাসরি, আমার কাছে সকল ফুটেজ নাই বা তথ্যগুলো এখনো পর্যন্ত ম্যাচিউর হয় নাই, কারণ প্রক্রিয়া চলছে এখন মব ভায়োলেন্সে। ফলে আদৌ ধরেন আমি আমার মনে হয় অন্তত বিএনপি এরকম একটি জায়গায় যাওয়ার কথা না, যদ্দূর ধারণা করি। আমি চেষ্টা করব যে আসলে রাজনৈতিক দলগুলোর মধ্যে কারা কারা গেছে, এদের রাজনৈতিক পরিচয়টা কি। আমি ব্যক্তিগতভাবে যারা মনে করি, যারাই গেছেন তার কালকে তারা সেইখানে যে যে সংগঠনই গিয়ে থাকুক, তারা কেউ বাংলাদেশের পক্ষে কেউ যায় নাই। এক, আর তার চেয়ে বড় অপরাধ, বড় ক্রাইম করেছেন যারা প্রশ্রয় দিয়েছেন, বাধা দেন নাই, যারা আমার জানমালের নিরাপত্তার শপথ নিয়েছেন, যারা বিবেকের তাড়নায় শেখ হাসিনার বিরুদ্ধে নেমেছিলেন, তাদের বিবেক কি আজকে মরে গেছে? এ কোন রিয়েল অবস্থান আপনাদের? ফলে যেই ঘৃণা দেখা কালকে প্রকাশ করা হলো, যে ঘৃণার রাজনীতিকে মানে আপনি প্রশ্রয় দিলেন, এর ঠিক তীব্র গুণে, তার চেয়ে দুই হাজার গুণ গুণে কিন্তু আরো বড় তীব্র ঘৃণা অপেক্ষা করবে ইতিহাস এমনেরই। বাংলাদেশটাকে ধ্বংস করবেন না আপনারা।
আচ্ছা নজরুল আমাকে একটু বলেন তো, বিএনপি সাম্প্রতিক কালে তার যে স্ট্যান্ড গুলা ছিল, বিএনপি সংবিধানে হাত দিতে দেয়, সংবিধান ছুড়ে ফেলে দেওয়ার একমত হয় নাই, বিএনপি রাষ্ট্রপতিকে অপসারণে একমত হয় নাই, বিএনপি আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে একমত হয় নাই, এই এই ইস্যুতে বিএনপির কোনো ভয়েস পাওয়া গেছে এখন পর্যন্ত?
আমি দুপুর পর্যন্ত পাইনি বাড়ি ভাই। আমি আমি প্রত্যাশা করি বিএনপি যদি গণমানুষের রাজনৈতিক দল করে, তারা একটি স্পষ্ট অবস্থান নেবে, এটা আমার বিশ্বাস। কারণ বিএনপিতে প্রচুর মুক্তিযোদ্ধা আছেন। বিএনপি, আপনি তো অ্যাডভোকেট ফজলুর রহমানের কথা জানেনই, বিএনপির চেয়ারপারসন উপদেষ্টা, তিনি তীব্রভাবে ক্রমাগত এই এই মব ভায়োলেন্সের বিরুদ্ধে বলে যাচ্ছেন। ফলে আমি মনে করি যে বিএনপির অবস্থান হবে ভিন্ন। আমার এটা আমার ব্যক্তিগত ভাবে আমার আমার মনে হচ্ছে, আমার সাংবাদিকতা জীবনের অবজারভেশন দিয়ে, বিএনপি এত কাঁচা পলিটিক্স করে।
এটা কি কোনো প্রচারণা আছে? এটা কি কোনো প্রচারণা আছে যে এরকম খালেদা জিয়াকে সেনানিবাসের বাড়ি থেকে উচ্ছেদ করা হয়েছিল, ওইটার পাল্টা হিসেবে এই কাজটা তারা করছে?
শোনেন, এখন তো এটা যে অপরাধমূলক কাজ, যখন অপরাধ একজন অপরাধী করে, জেনে শুনে যখন অপরাধের ডাক দেয়, তখন তার কাউন্টারে সে নানা রকম ন্যারেটিভ তৈরি করে। তো বৈষম্য বিরোধী ছাত্র, তাহলে ছাত্র দলের করার কথা কথা ছিল, তাহলে তো বিএনপি গিয়ে ডিক্লেয়ার দিয়ে বিএনপি করার কথা ছিল, এদের গিয়ে তো করার কথা ছিল না। আমি বারবার করে এই কারণে বলি বাড়ি ভাই, যে এতটা সহজ বা হালকা বিষয় নয়। বাংলাদেশ নামক রাষ্ট্রটি যেই ফিলোসফির উপর দাঁড়িয়ে, সেই ফিলোসফিকে ধ্বংস করার জন্য তার প্রতীক হিসেবে যা যা আছে সেই সমস্ত জায়গায় আঘাতগুলি করা হচ্ছে, যাতে করে বাংলাদেশ দর্শনে যারা বিশ্বাসী তাদের
মুজাহিদের বাড়ি ভাঙ্গি নাই, নিজামীর বাড়ি ভাঙ্গি নাই, গোলাম আজমের বাড়ি ভাঙে নাই। ওই মুক্তিযোদ্ধারা যারা ক্ষমতা ছিল, দেশ স্বাধীন করেছিল, রাজাকার বলে তাদের বাড়িতে ভেঙে দেওয়ার কথা ছিল, সেগুলি ভাঙা হয় নাই তো। আমি ট্র্যাডিশনের কথা বলছি, ইতিহাস থেকে শিক্ষা নেওয়ার কথা বলছি। যদি ওই দিন তারা এই কাজ না করে থাকে, আজকে কেন আপনারা করবেন? প্রশ্নটা এই জায়গায়। দিন আমাকেও যদি জনগণের বিরুদ্ধে যে পালায় যেতে হবে, সেদিন কি আমার ঘর বাড়ি আপনি ভেঙে দিবেন? সেদিন কি সারা দেশে আমাদের যত লোকজন আছে তাদের ঘর বাড়ি ভেঙে দিবেন, ব্যবসা প্রতিষ্ঠান পুড়িয়ে দিবেন? এটা ট্র্যাডিশন হয়ে যাবে, এটা উদাহরণ হয়ে যাবে। এই উদাহরণ আপনারা সৃষ্টি করতেছেন বুঝে না বুঝে। যাদের নাম উচ্চারণ করছি তাদের বাড়ির ইট কিন্তু আছে বহাল, বাড়িও বহাল আছে। তারা যদি আপনার প্রতিপক্ষ যদি আপনার উপরে যদি অত্যাচার না করে থাকে, আপনার বাড়ি ঘরে যদি স্থাপনায় হামলা করে না থাকে, আপনি তাদের গুলো কেন হামলা করছেন?
তো সম্মানিত দর্শক শ্রোতা, আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিও পরিশ্রম মনোযোগ সহকারে দেখেছেন। শেখ হাসিনা ক্ষমতা যা থেকে যাওয়া থেকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা থাকাকালীন আজকে সারা বাংলাদেশের চাঞ্চল্য ঘটনা তার মধ্যে থেকে আমি আপনাদের যে ভিডিও ফুটেজগুলো দেখেছি তাও বুঝতে পেরেছেন। এই বিষয়ে আপনাদের একটি মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করবেন। চলুন এর ধারাবাহিকতা আমরা আরো কয়েকটি ভিডিও ফুটেজ প্রমাণ সহকারে পর্যায়ক্রমে দেখে আসি।
তারা আছে এখানে ঘুমাইতেছে আরামে, আরামে ঘুমাচ্ছে ডক্টর ইউনূস এখন।
আওয়ামী লীগ নিষিদ্ধের যে বিষয়টি তারা তুলেছে, এটি এটি কেন
ছাত্রলীগ নিষিদ্ধ কে করছে?
সরকার করছে?
তাহলে আওয়ামী লীগ কয় না কেন? আমি বলছি না করা উচিত, আপনি যদি ছাত্রলীগ নিষিদ্ধ করতে পারে, আওয়ামী লীগ করে না কেন? ছাত্রলীগ করতে তাকে কি বিশাল যুদ্ধ করতে হয়েছে? একটা আদেশে নিষিদ্ধ করে দিয়েছে, নির্বাহী আদেশ। ঠিক হয়েছে কি বেঠিক হয়েছে সে আলোচনা কিন্তু আমি করছি না। আমি বলছি যে দাবিটা তারা করছে সেই দাবি পূরণ করা কি সরকারের পক্ষে সম্ভব কি সম্ভব না? আইনগতভাবে, আইনগতভাবে সম্ভব, কিন্তু তারা কখনোই করবে না। করবে না এই কারণে, কেন করবে না সেটা আমি বলি, করবে না এই কারণে এই করাটাকে পৃথিবীর কেউ মানবে না। এটা করলে পরে এটা ডক্টর ইউনূসের পক্ষে করা সম্ভব না। কারণ ডক্টর ইউনূসকে ভাই দেখেন, আমি বলি আপনাকে অলরেডি, তাকে তো দেশে চালাতে হবে।
আমেরিকা এখন মোটামুটি কিন্তু নাই, আপনি জানেন কিনা জানি না, বাংলাদেশে অনেকগুলি প্রতিষ্ঠান কিন্তু বিদেশি এনজিও তারা কিন্তু বন্ধ, কেয়ার টেয়ার সব বন্ধ হয়ে গেছে কিন্তু, কেয়ার তো সব বন্ধ কিন্তু গত মাসের চব্বিশ তারিখ থেকে সব বন্ধ। ট্রাম্প দায়িত্ব নেওয়ার পর থেকে সব বন্ধ হয়ে গেছে, ইউএসআইডি থেকে যা যা আসতো সব বন্ধ। তাহলে আমেরিকা কিন্তু আর আমেরিকা বলে দিচ্ছে সে ইসরায়েল এবং মিশর ছাড়া আর কারো কোনো সাহায্য করবে না, তা অস্ত্র সাহায্য আর কারো করবে না। আপনি রোহিঙ্গা নিয়ে তো টানাটানি আরম্ভ হয়ে গেছে, তার টাকাটা আসবে কোথা থেকে? ইউরোপ থেকে। ইউরোপিয়ান কান্ট্রিগুলো কোনো পলিটিক্যাল পার্টি নিষিদ্ধ করলে সেটাকে মানবে না, আপনি নিশ্চিত থাকেন। আওয়ামী লীগ নিষিদ্ধ হবে না এই দেশে, পারবে না এই গভর্নমেন্ট, জাস্ট এই গভর্নমেন্ট পারবে না। বিএনপিও চায় না। বিএনপি কেন চায় না সেটাও বলি। বিএনপি চায় না এখানে, বিএনপি মনে করে তারা এই নির্বাচনে জিতবে, তাহলে যদি তারা জিতে আওয়ামী লীগ থাকলেও জিতবে, আওয়ামী লীগ না থাকলেও জিতবে, এটা বিএনপি জানে। বিএনপির হিসাব হলো আমি যদি আওয়ামী লীগ ছাড়া জিতি তাহলে একসময় প্রশ্ন উঠবে তুমি তাহলে দুই হাজার চোদ্দ নির্বাচনের মধ্যে তুমি ইলেকশনে জিতছো, ওদের ইলেকশন আসতেই দাও নাই। এই প্রশ্নের সম্মুখীন বিএনপি হতে চায় না। This is the basic point. নীতি নৈতিকতা সবাই দূরে সরায় রাখেন, যেটা রিয়েলিটি সেটা আমি বললাম। কাজে এরা ওদের মতো ওরা চিল্লাবে। তার
আর এখন কি আমরা এটাকে বলবো জামাত সমর্থিত সরকার? আমরা বহু জায়গায় দেখতে পাচ্ছি, বহু মন্ত্রণালয়, মনে হচ্ছে এটা এটা যেন একটা কোনো একটি বিশেষ রাজনৈতিক দলের ছায়া সেখানে বেশি প্রসারিত, বেশি প্রলম্বিত। কেন কেন এই বিষয়টি? আমরা ওই যে মঈনুদ্দিন ফখরুদ্দিনের সময় যে সরকার, ফখরুদ্দিনের যে সরকার, সেটাকে আমরা শুনেছি সেনা সমর্থিত সরকার। আর এখন কি আমরা এটাকে বলবো জামাত সমর্থিত সরকার? আপনারা যদি বিষয়টাকে নিয়ে যান, আমি দু একটা তথ্য প্রমাণের মধ্যে দিয়ে আপনার বলতে চাই যে আমার সাথে রাজশাহী ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি যেখানে, সেখানে একটি ছেলে ছাত্রদল করতো, পরবর্তীতে সে তার মেধার মধ্যে দিয়ে সে শিক্ষা প্রকৌশল কি একটা ইয়ে আছে না অফিস, শিক্ষা প্রকৌশল, হ্যাঁ হ্যাঁ, সেখানে সে সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ার। এবং দেখুন তাকে বলা হয়েছে যে সে তাকে প্রমোশন দেওয়া হবে সে যদি ওই আওয়ামী লীগের একটা শেখ মুজিবের নামে সংগঠন আছে না, বঙ্গবন্ধু পরিষদ, ওর যদি সদস্য হয়, সেটাও সে রিফিউজ করেছে। এখন সে মেধা তালিকায় এক নম্বরে এবং সিরিয়ালে এক নম্বরে, তাকে বাদ দিয়ে বিশেষ একটি রাজনৈতিক দলের পাঁচ নম্বর থেকে নিয়ে এসে বসানো হয়েছে। সাভার মডেল কলেজে আওয়ামী লীগের সময় যিনি প্রিন্সিপাল ছিলেন, তিনি আগের প্রিন্সিপালকে সরিয়ে দিয়ে এতদিন কাজ করেছেন। ঠিক আছে, সেখানে যাকে সরানো হয়েছিল তিনি দায়িত্ব নিয়েছেন, তিনিও ওই বিশেষ রাজনৈতিক দলের লোক। এসেই বিএনপির দুইজন শিক্ষককে ওখান থেকে বাদ দিয়েছেন। তাহলে আমরা এখন আমরা কি বলবো, এটা শিক্ষা মন্ত্রণালয় এবং স্বাস্থ্য এই দুইটা যেন একেবারে পুরোপুরি একটি বিশেষ রাজনৈতিক দল, তারা একেবারে তাদের নিয়ন্ত্রণের মধ্যে তারা নিয়ে নিয়েছে। বড় বড় বিশ্ববিদ্যালয়গুলো আজকে আমরা দেখছি যে সেগুলো হচ্ছে তাদের নিয়ন্ত্রিত। অধিকাংশ ভাইস চ্যান্সেলর দেওয়া হয়েছে বড় বড় বিশ্ববিদ্যালয়গুলোতে।
তাদের লোক কেন? একটা তো হচ্ছে যে একটা ইনস্টিটিউশনে আরে মানুষের চেতনা থাকলেও সেটা প্রকাশ করবে কেন? কিন্তু চেতনার যখন বহিঃপ্রকাশ দেখি, সেই চেতনার লোককে যখন আবার একটি প্রতিষ্ঠানের প্রধান বানানো হয়, তো সে তো কখনোই নিরপেক্ষভাবে কোনো কাজ করবে না। আমরা সেই পরিস্থিতি আমরা মানে তৈরি হচ্ছে। ফলে অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকার তো নিশ্চয়ই তার কাজ কাম সব কিছুই হবে নিরপেক্ষ টাইপের, প্রত্যেক মানুষের সেখানে আস্থা থাকবে। এবং এটা আন্দোলনের সরকার, এটা বিপ্লবের সরকার, একটা মহা গণ অভ্যুত্থানের সরকার। এবং যারা এই গণ অভ্যুত্থানের অংশীজন, বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দল, তারা তো এই সরকারের সফলতাকেই, সফলতার উপরেই তারা গর্ব অনুভব করবে। কিন্তু এখানে যদি কখনো পার্টিজান দেখা যায়, যে কোনো দিকে হেলে পড়ার বিষয় দেখা যায়, কারো প্রভাব বৃদ্ধির যদি বিষয় দেখা যায়, তাহলে তো আপনার সমালোচনার যে বড়।
তো সম্মানিত দর্শক শ্রোতা, আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিও ফুটেজ জুড়ে আমার সাথে ছিলেন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা থাকাকালীন আজকে সারা বাংলাদেশে যেসব চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে তার মধ্যে থেকে আমি আপনাদেরকে যে কয়েকটি ভিডিও ফুটেজ দেখিয়ে দিই তাও বুঝতে পেরেছেন। এই বিষয়ে আপনাদের একটি গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট করবেন। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। সে বিষয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।